বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতু। ইসলাম ধর্মের অনুসারী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। দয়া করে ইসলামের স্বার্থে ভিডিওটি সবটুকু শুনে আপনার মতামত জানান এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আজকের আয়োজনে যা নিয়ে আসলাম, সুন্নি কারা, পরিবেশনা করছি আমি মোহাম্মদ আসাদুল্লাহ ফকির। সুন্নি ইসলাম, আরবিতে সুন্নি বা আহলুল সুন্নাহ ওয়াল জামা, হলো ইসলামের বৃহত্তম শাখা। বিশ্বের মুসলমানদের সাতাশি থেকে নব্বই পার্সেন্ট সুন্নি মতাবলম্বী। এর নামটি আরবি সুন্নাহ শব্দ থেকে এসেছে, যা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর অনুকরণীয় জীবনাচারকে নির্দেশ করে। সুন্নি ও শিয়া মুসলমানদের মধ্যে পার্থক্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর স্থলাভিষেক সংক্রান্ত মতবিরোধের ফলে উদ্ভূত হয় এবং পরবর্তীকালে বিস্তৃত রাজনৈতিক তাৎপর্য তথা ধর্মতাত্ত্বিক ও আইনশাস্ত্রীয় মাত্রা অর্জন করে। সুন্নি ঐতিহ্য অনুসারে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কোনো উত্তরসূরি মনোনীত করে যাননি এবং আবু বকর হলেন জনগণ কর্তৃক নির্বাচিত নবীর স্থলাভিষিক্ত ও প্রথম ন্যায়নিষ্ঠ খলিফা। এটি শিয়া দৃষ্টিভঙ্গির সঙ্গে বৈসাদৃশ্য ধারণ করে। শিয়া মুসলমানদের মতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার চাচাতো ভাই ও জামাতা আলী ইবনে আবু তালিবকে তার স্থলাভিষিক্ত হিসাবে ঘোষণা করেছিলেন। মহান আল্লাহর নামের পাশে সুন্নি ইসলামের কেন্দ্রীয় ব্যক্তিত্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আবু বকর, উমর, উসমান, আলী, হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু আনহুমা নাম সংবলিত আরবি চারুলিপি সুন্নি ইসলামের অনুসারীদের আরবিতে আহলুস সুন্নাহ ওয়াল জামা অর্থাৎ সুন্নত সম্প্রদায়ের লোক বা সংক্ষেপে আহলুস সুন্নাহ বলে অবহিত করা হয়। ইংরেজিতে এর মতাদর্শ ও অনুশীলনকে প্রায়শই সুন্নিজম বলা হয় এবং এর অনুসারীদের সুন্নি মুসলিম, সুন্নি বা সুন্নাইট নামে ডাকা হয়। সুন্নি ইসলামকে কখনো কখনো অর্থোডক্স ইসলাম বলে উল্লেখ করা হয়, যদিও অনেক পণ্ডিত এই অনুবাদকে অনুপযুক্ত মনে করেন।
কুরআন, হাদিস, বিশেষত কুতুব আল সিত্তাহে সংগৃহীত, এবং ইজমা সুন্নি ইসলামের মধ্যকার সমস্ত ঐতিহ্যবাহী ফিকাহশাস্ত্রের ভিত্তি হিসাবে কাজ করে। শরীয়তের বিধানগুলি এই মৌলিক উৎসসমূহের পাশাপাশি ঐতিহ্যবাহী হানাফি, মালিকি, শাফি, হাম্বলি মাযহাব কর্তৃক প্রতিষ্ঠিত উসুল আল ফিকা প্রয়োগের মাধ্যমে কিয়াস, ইস্তেহাসানের ইস্তিসলা ও মাসালার সংযোগে উদ্ভূত হয়। আকিদাগত ক্ষেত্রে সুন্নি ঐতিহ্য ইমানের ছয়টি স্তম্ভকে সমর্থন করে এবং কালামশাস্ত্রের যুক্তিবাদী আশআরি ও মাতুরিদি চিন্তাধারা এবং আক্ষরিকতাবাদী আশআরি চিন্তাধারা ধারণ করে। জনসংখ্যা। মুসলিম জনসংখ্যার কত অংশ কোন কোনো প্রধান ধারার সাথে যুক্ত আছে তা নির্ণয় করা পরিসংখ্যানবিদদের কাছে বেশ কষ্টকর ছিল। যেমন শিয়া সুন্নি সংক্রান্ত বিস্তারিত তথ্য অনেক দেশেই পর্যাপ্ত পরিমাণে নেই। যখন কোনো তথ্য পাওয়া যায় না, তখন দেশটিকে সুন্নি তালিকার অন্তর্ভুক্ত করা হয়। তবুও বিভিন্ন সূত্র ব্যবহার করে একজন মোটামুটি এই অনুমানে পৌঁছাতে পারে যে শিয়ারা মোট মুসলিম জনসংখ্যার দশ থেকে পনেরো পার্সেন্ট। যদিও আরেকটি গ্রহণযোগ্য হিসাবে দেখা গেছে যে শিয়াদের মোট পরিমাণ সাত দশমিক পাঁচ পার্সেন্ট। প্রকৃতপক্ষে এনসাইক্লোপিডিয়া ব্রিটানিকার তথ্যমতে শিয়াদের পরিমাণ মোট মুসলিম জনসংখ্যার এক দশমাংশেরও কম। সুন্নি মাযহাব। ইসলামী আইনকে শরিয়া বলা হয়, আর এই শরিয়া তৈরি হয় কুরআন, সুন্নাহ, ইজমা ও কিয়াসের ভিত্তিতে। সুন্নিদের যারা এই আইনসমূহের ব্যাখ্যা দেন তাদের মধ্যে কিছু বিষয় মতপার্থক্য আছে। সুন্নিদের প্রধান চারটি মাযহাব আছে। হানাফি মাযহাব ইমাম আবু হানিফা কর্তৃক উপস্থাপিত। পারসিক ইমাম আবু হানিফা জন্ম ছয়শো নিরানব্বই খ্রিস্টাব্দে, মৃত্যু সাতশো সাতষট্টি খ্রিস্টাব্দে হলেন হানাফি মাযহাবের প্রবক্তা। তিনি ইরাকে জন্মগ্রহণ করেন। অন্য মাযহাবগুলোর তুলনায় তার মাযহাবটিতে প্রজ্ঞা ও যুক্তির উপর অনেক বেশি গুরুত্ব আরোপ করা হয়েছে। বাংলাদেশ, পাকিস্তান, ভারত, আফগানিস্তান, মধ্য এশিয়া, দক্ষিণ রাশিয়া, ককেশাস, বলকান উপদ্বীপের কিছু অংশে, ইরাক, সিরিয়া, মিশর, ইয়ামান এবং তুরস্কের অধিকাংশ মুসলিম এই মাযহাব অনুসরণ করেন। মালিকি মাযহাব ইমাম মালিক ইবনে আনাস কর্তৃক উপস্থাপিত। মালিক ইবনে আনাস জন্ম সাতশো এগারো খ্রিস্টাব্দ তিরানব্বই হিজরি, মৃত্যু সাতশো পঁচানব্বই খ্রিস্টাব্দ একশো উনাশি হিজরি। তার তত্ত্বগুলো সুসংগঠিত করেন মদিনাতে, যেখানে তার পরিচয় ঘটেছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেঁচে থাকা এক বৃদ্ধ সাহাবীর সঙ্গে। সমগ্র আফ্রিকা, মিশর ব্যতীত ও পূর্ব উপকূল জুড়ে এই মাযহাবের প্রাধান্য লক্ষ্য করা যায়। শাফি মাযহাব মুহাম্মদ ইবনে ইদ্রিস আশ-শাফি কর্তৃক উপস্থাপিত। আল শাফি একজন মধ্যপন্থী হিসাবে বিবেচিত হন। তিনি প্রথমে ইরাকে, পরে মিশরের শিক্ষা লাভ করেন। ইন্দোনেশিয়া, মিশরের দক্ষিণ ভাগ, মালয়েশিয়া এবং ইয়ামানে এই মাযহাব মাযহাব মাযহাবের অনুসারীদের দেখা মেলে। হাম্বলি মাযহাব আহমদ ইবনে হাম্বল কর্তৃক উপস্থাপিত। ইমাম আহমদ ইবনে হাম্বল সাতশো আশি থেকে আটশো পঞ্চান্ন খ্রিস্টাব্দ, একশো চৌষট্টি থেকে দুইশো একচল্লিশ হিজরি আশ-শাফির শিষ্য ছিলেন। তৎকালীন খলিফার সাথে কিছু মতভেদের কারণে তার উপর অনেক নির্যাতন করা হয়। আধুনিক সৌদি আরবের অনেকেই এই মতের অনুসারী। এই মাযহাবগুলোর মধ্যে অল্প বিস্তার পার্থক্য থাকলেও সুন্নিরা সব কয়টি পথকেই সঠিক মনে করেন। এই মাযহাবগুলো ছাড়া আরও মাযহাব রয়েছে যাদের অনুসারী সংখ্যা খুবই নগণ্য কিংবা তাদের মধ্যে কেউ বেঁচে নেই। শরিয়াকে ব্যাখ্যা করে বিশেষ আইন প্রণয়নকে ফিকা বলে। মাযহাব হলো একটা বিশেষ উপায়ে ফিকাকে ব্যাখ্যা করার প্রচেষ্টা। এই ঘরানাগুলো বিশেষ কিছু প্রমাণ শাফি ও হাম্বলি কিংবা বিশেষ কিছু সাধারণ নীতিমালা হানাফি ও মালিকি এর উপর গুরুত্ব আরোপ করে। যেহেতু এই মাযহাবগুলো শরিয়া ব্যাখ্যা করার পদ্ধতিগত ভিন্নতা নির্দেশ করে, তাই প্রতিটি ধারাতেই কিছু না কিছু পার্থক্য আছে। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। সামনে দ্বিতীয় অংশ নিয়ে আসছি, যা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় সেখানে উল্লেখ করা হবে। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম।